আসসালামু আলাইকুম। তো আমরা এখন সোনারগাঁ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম নিউ মার্কেট ঈদ শপিং করার জন্য। তো আমার সাথে আছে আয়ান এবং আদনান, তাদের শপিং করার জন্য আমরা সোনারগাঁ থেকে এখন দোয়েল দোয়েল বাসের টিকিট কাটলাম। তো আমরা এখন যাচ্ছি ঢাকা নিউ মার্কেট শপিং করার জন্য আয়ান এবং আদনানের জন্য। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা কি করি দেখেন। দোয়েল গাড়ির টিকিট থেকে এখন যাচ্ছি আর আমরা সবাই মজা করতে করতে যাচ্ছি। এখন আছি নাঙ্গলবন্দ ব্রিজ। হ্যালো গাইস, তো আমরা এখন চলে আসলাম গুলিস্তান রাজধানী, বাংলাদেশের রাজধানীতে এখন বর্তমানে আছি ঢাকায় গুলিস্তান। তো আমরা এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন টাকা টাকা নতুন টাকা। এখানে ঈদের জন্য সবাই গিফট দেওয়ার জন্য নতুন টাকা, ছিঁড়া টাকা নিয়ে এখানে নতুন টাকা নেওয়া হয়। আর এখানে সবাই মানে নতুন টাকা ঈদের জন্য সবাইকে দিলে, ছোট বাচ্চাদের দিলে বা কাউরে দিলে খুশি হয় অনেক। তা এই জন্য অনেকে ঈদের ঈদ আসলে এখান থেকে নতুন টাকা নিয়ে যায়, কারণ কিছু টাকা বেশি দিলে তারা এখন নতুন টাকা দেয়। তো আমার ছেলে আদনান রহমান আলিফ টাকা দেখে অনেক খুশি। তো আমরা এখন গোলাপ শাহ মাজার ওইখান থেকে রিক্সা নিয়েছি, রিক্সা নিয়ে এখন চলে যাচ্ছি আমরা নিউ মার্কেট। তো রিক্সা থেকে আমরা ওই পার যাচ্ছি, আর হাতের সামনেই পড়লো বাংলাদেশ নগর ভবন। এই নগর ভবন থেকে বাংলাদেশের আপনার দোকান পাট ব্যবসার যে কোনো লাইসেন্স এখান থেকে বের হয়, করতে হয়, যেটাকে বলে ট্রেড লাইসেন্স। অনেকে জানেন, অনেকে জানেন না। তো এটাই বাংলাদেশ নগর ভবন। তার এখান থেকে আমিও আমার দোকানের লাইসেন্স নিয়েছিলাম। আর এখানের পাশেই আছে, এটা হচ্ছে police headquarter, Dhaka police headquarter. তো এটার পাশেই, নগর ভবনের পাশে। তো আমরা এর মধ্যে চলে গাইজ, তো আমরা এখন চলে আসলাম শাহবাগ শহীদ মিনার। এইটাই শহীদ মিনার এখানে। আর তার পাশে আছে বা আসলে এই রোডে শাহবাগের ভিতরে আপনার বাংলাদেশ যত বড় বড় বাংলাদেশের বড় বড় অফিস এখানেই আছে। হ্যালো গাইজ, তো আমরা অবশেষে চলে আসলাম নিউ মার্কেট। তো আমার হাতের বাম পাশে যে গেটটা দেখছেন এটা হচ্ছে নিউ মার্কেটের দ্বিতীয় গেট। তো আমরা রিক্সাওয়ালা মামাকে বললাম আমরা একটু সামনে গিয়ে প্রথম গেট দিয়ে ঢুকবো। তো আমরা হাতের নামার পরে রিক্সা থেকে আপনি দেখবেন নিচে জুতার দোকানগুলো, এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে যা আপনার অনেক কম দামে কিনতে পারবেন। আর এই জুতাগুলো যদি আপনার শহরে কোনো দোকান থেকে, হাতের কাছে দোকান থেকে কিনতে যান অনেক দাম নিবে। তাই এইখানে আর এখন প্রচুর লোক, কারণ এখন ঈদ সিজন। তাই আমরা সরাসরি ঢুকে গেলাম তিনতলা প্রথম গেট দিয়ে। তো তিনতলা ঢুকতে এই শোরুমগুলোতে পাবেন আপনার আমাদের বয়সের ইয়ং বয়সের ছেলেদের জন্য এখানে প্যান্ট, বিভিন্ন স্টাইলিশ প্যান্ট পেয়ে যাবেন এখানে আপনার আপডেট প্যান্টগুলো সব।
ভাই বাচ্চাদের জন্য দোতলায় যাবো।
আর এখানে নিউ কালেকশন করে ওনারা রাখে সব। মানে এত দোকান আর এত কালেকশন যা আপনার চোখে লাগার মতো। আপনার পছন্দ একটা না হয় আরেকটা হবে, আর মনে হয় যে সবই নিয়ে যায়, এরকম এরকম ইসে ডিসপ্লে করে ওরা রাখে। আর এখানে বিভিন্ন দোকান আপনার একসাথে অনেকগুলো দোকান আছে যা পছন্দ হবেই। তো আমি আদনান আয়নকে নিয়ে আমি ফার্স্টই বলেছি যে আদনান এবং আয়নের জন্য শপিং করব। তো এখন সব ভাইয়ারা বলতেছে ভাইয়া প্যান্ট নিবেন না শার্ট নেবেন, বলতেছি না ভাইয়া এখানে বাচ্চাদের জন্য শপিং করব। তো বাচ্চাদের জন্য শপিং করতে হলে আপনার দোতলা যেতে হবে, আর আমরা এখন আছি সিঁড়ির কোটাতে। তো আমি এখন দোতলা চলে যাব, কারণ দোতলা ঢুকতেই আপনার এই তো দোতলা চলে আসলাম। তো এখানে আছে যা সব বাচ্চাদের, শুধু বাচ্চাদের জন্য এখানে গেঞ্জি প্যান্ট শার্ট। হ্যাঁ, এখানে দ্বিতীয় তলা পুরোটাই শুধু বাচ্চাদের জন্য, আর তৃতীয় তলা হচ্ছে আপনার বড়দের জন্য, আর নিচতলায় মেয়েদের জন্য। তো আদনান আয়ান ফার্স্টের দোকান থেকে আমরা শার্ট প্যান্ট কিনলাম। তো এখন আসছি পাঞ্জাবির দোকানে। তো আদনানের জন্য এই তো ইন্ডিয়ান একটা খুব গর্জিয়াস একটা ইন্ডিয়ান পাঞ্জাবি কিনলাম। পাঞ্জাবিটা পাঞ্জাবিটা অনেক সুন্দর কাজ করানো। আর আমি সময়ের জন্য ভিডিও করতে পারলাম না। যদি কেমন হলো ভিডিওটা কমেন্টে জানাবেন। আর আপনারা শপিং করতে আসলে এখানে অনেক ভালো হবে আশা করি। Thank you.